হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। পার্সোনাল রিডিং করতে করতে না কিছু দাদা দিদিদের আমি একটা অভিযোগ শুনি, খুব প্রচুর শুনি এই অভিযোগটা যে দিদি, সে একটা দাদার বলুক আর একটা দিদিভাই বলুক, যেই বলুক, যে আমার শাশুড়ি কেন আমার সংসারটা ভাঙলো। এটা কিন্তু কোনো মেয়ের শাশুড়ির জন্য নয়, এটা কিন্তু আমি কিছু দাদাদের কাছ থেকেও শুনি যে জানেন দিদিভাই, আমার শাশুড়ির জন্যে না আমার ওয়াইফ আমাকে ছেড়ে চলে গেছে। আর মেয়েদের কথা তো ছাড়ুনি, মেয়েরা তো বলতেই থাকে যে আমার শাশুড়ির জ্বালায় আমি আমার হাজবেন্ডের সাথে সংসার করতে পারছি না। তো পার্সোনাল রিডিংয়ে এটা আমি প্রচুর শুনি, একটা দাদাও বলে, একটা দিদিভাই, মানে একটা না মানে দাদাভাই দিদিভাইরা সকলেই বলে। তো প্রথমে বলি জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার সবার জন্য এই রিডিং। মাথায় রাখবেন, personal reading and personal remedy is not free. আর যার সঙ্গে যতটুকু রেজনেট করে, এইটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তাই যার সঙ্গে যতটুকু রেজনেট করে ততটুকু নেবেন, বাদ বাকি let go. ওকে, তো আজকে আমরা রিডিংয়ের কি দেখব? আচ্ছা, আর একটা কথা কি বলতে ভুলে গেলাম, কি বলুন তো, কি বলুন তো বলতে ভুলে গেছি? হ্যাঁ, এনার্জি এক্সচেঞ্জ করতে বলতে ভুলে গেছি। 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে হবে, অবশ্যই ক্লেম করতে হবে। যারা ভাবছেন দিদিভাই একটা কমেন্ট পেয়ে যাচ্ছে আমরা ক্লেম করব না, করো না, ইউনিভার্সাল ব্লেসিংও তোমার জন্য থাকবে না। তাই সব সময় আমাদেরকে ভালো কিছুই করতে হয়। তো চলুন আজকে আমরা দেখব যে হ্যাঁ, এই যে সব দাদা দিদিরা এত অভিযোগ করে যে আমার শাশুড়ি মায়ের জন্য আমার বউ আমার সাথে ঘর করতে পারলো না, আমার শাশুড়ি মায়ের জন্য আমার হাজবেন্ড আমার সঙ্গে ঘর করতে পারছে না, আমিও ঘর করতে পারছি না, ডিভোর্স কেস চলছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে। তাহলে এই যে মা, মেয়ের মা, ছেলের মা, তারা কেন এই সমস্ত, আবার বলে কালা জাদুও করে, হ্যাঁ কালা জাদু করে আমার সংসার ভেঙে দিয়েছে দিদি, অনেক জায়গায় গেছি। তো তারা কেন এই কালা জাদু করে? তারা কেন নিজের সন্তানের সংসার ভাঙে? তারা তো বিয়ে দিয়েছে ছেলে মেয়েকে সংসার করাবার জন্য, তাহলে সংসারটা যখন হয়ে গেল তাহলে কালা জাদু এই সমস্ত কিছু করে কেন তার মেয়ের সংসার ভাঙছে, কেন তার ছেলের সংসার ভাঙছে? এটাই আজকে রিডিংয়ে দেখব। অর্থের লালসা, টেন অফ পেন্টাকলসের কার্ড। ওকে, একটা কার্ড আগে নিয়ে নিই। Eight of swords, কুইন অফ কাপস, ওকে? কোনো ছেলের মা বা কোনো মেয়ের মা যখন বিয়ে দিয়েছিল, যাদের সংসারটা ভেঙে গেছে, ডিভোর্স হয়ে গেছে বা নো কন্ট্যাক্ট চলছে বা ডিভোর্স কেস হবে হবে হচ্ছে, তাদের জন্য সব থেকে বেশি রেজোনেট করবে। বা কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও কিন্তু দেখতে পারেন, কারণ অনেকে বলে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের রিলেশানে বলে যে মেয়ের মায়ের জন্য আমার সম্পর্ক হলো না বা ছেলের মায়ের জন্য আমার সম্পর্কটা জুড়লো না। দিদিভাই, এখানে সব থেকে বড় কথা হচ্ছে অর্থ, অন্য কোনো কারণ নেই। একটি ছেলের মা বা একটি মেয়ের মা প্রথমেই ভেবেছিল যে আমি এই সম্পর্কে জোড়া মানে প্রচুর পরিমাণে অর্থ পেয়ে যাব, আমার ছেলে প্রচুর পরিমাণে অর্থ পাবে বা আমার মেয়ে খুব সুখময় জীবনযাপন করবে। আমি ভালো ছেলে দেখে আমার মেয়ের বিয়ে দিয়েছি বা ভালো বাড়ির মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিয়েছি, কিন্তু সেইটা তার ফুলফিলমেন্ট হয়নি। আপনাদের দুজনের আশা আকাঙ্ক্ষার থেকে ছেলের মায়ের আশা আকাঙ্ক্ষা আর মেয়ের মায়ের আশা আকাঙ্ক্ষা অনেক বেশি হয়ে গেছে। তারা অনেক কিছু চেয়েছে, কুইন অফ কাপসের এনার্জি। আপনারা জীবনে হাজব্যান্ড ওয়াইফ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডে কী চেয়েছেন সেটা বড় কথা নয়, ছেলের মা কী চেয়েছে, মেয়ের মা কী চেয়েছে, এখানে সেটা বড় কথা হয়ে দাঁড়িয়েছে। এবং সেখান থেকে দুটো রিলেশনের ক্ষেত্রেই আশা করেছে অনেক অর্থ, কিন্তু সেটা পায়নি। ওকে, সেটা যখন পায়নি, যে বারবার আসছে অর্থের কার্ড, পেজ অফ পেন্টিকালস, এবং 1-2 বছর কি 1 থেকে 1.5 বছর এই সম্পর্কটা দেখেছে যে হয়তো আজকে সম্পর্কটা এরকম হচ্ছে, হয়তো 1-1.5 বছর পরে নিশ্চয়ই আবার অর্থ কিছু পাবো বা আমার মেয়ে অর্থের মধ্যে থাকবে বা সুখময় জীবনযাপন করবে। কিন্তু সুখ কি সবসময় হয়? ভগবানের হাতে তো সমস্ত কিছু লেখা থাকে। তো সেই অর্থ পায়নি। তো সেই অর্থ যখন পায়নি তখন তার মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে, রাগ তৈরি হয়েছে। অনেকে আবার বেবি চেয়েছে, খুব ফাস্ট ফাস্ট বেবি চেয়েছে। অনেকের বেবিতে কনসিভ করতে প্রবলেম হয়েছে, কোনো ছেলের ক্ষেত্রেও হতে পারে, কোনো মেয়ের ক্ষেত্রেও হতে পারে। ওকে, প্রবলেম, কোনো রকম প্রবলেম আছে, হ্যাঁ। তো সেখান থেকে ভেবেছে এর আর কোনোদিন বেবি হবে না, তাহলে এই ছেলেকে নিয়ে আমি, এই ছেলেকে কেন আমি জামাই হিসাবে রাখবো বা এই মেয়েকে আমি কেন বৌমা হিসাবে রাখবো। ওকে, এবং তখনই কি করেছে, কিছু মানুষের সাথে আপনাকে নিয়ে আলোচনা করেছে, এবং যখনই আপনাকে নিয়ে আলোচনা করেছে তখনই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তার কানটাকে ভড়কে দিয়েছে। ঠিক আছে, তাকে ভালো মন্দ বোঝার ক্ষমতাটাই সে তাকে দেয়নি। আর সেভেন অফ ওয়ান্স মানে কেতু, কেতু কি করে? সঠিক বুদ্ধি প্রদান সবসময় কিন্তু করে না। ওকে, করে কিন্তু সবসময় সঠিক বুদ্ধি প্রদান করে না। এরপর কি হয়েছে, এজ অফ কাপসের এনার্জি। ইউনিভার্সের কাছে কিছু প্রার্থনাও করেছে মনে মনে যে ইউনিভার্স এখন আমি পারছি না, পাচ্ছি না, টাকা পাচ্ছি না, নাতি নাতনি পাচ্ছি না, তুমি দাও। ইউনিভার্সের কাছে যখন ব্লেসিং চেয়েছে, সে ইউনিভার্সের কাছেও কিন্তু সেটা কিন্তু ফুলফিলমেন্ট হয়নি, ঠিক আছে? কারণ বেবিটা না গাছের ফল বা মোয়া না যে দোকান থেকে কিনে আনা যাবে, গাছ থেকে পেরে নেওয়া যাবে। সবটাই সময়ের উপর নির্ধারণ করে। আর অর্থ অত সহজে পাওয়া যায় না। অর্থ আমরা পরিশ্রম করলেও ইউনিভার্স যদি না দেয়, ভগবান যদি অর্থ না দেয়, হাজার চেষ্টা করেও অর্থ পাওয়া যায় না। তবে কর্ম আমাদের অবশ্যই করতে হয়, অর্থের জন্য প্রচেষ্টা চালাতে হয়, বেবির জন্য প্রচেষ্টা চালাতে হয়। তারপরে ইউনিভার্সের ব্লেসিং থাকে, তখন আমরা গিয়ে অর্থ পাই, তখন আমরা গিয়ে বেবি পাই। কিন্তু সেই ছেলের মা বা মেয়ের মা যখন ভগবানের কাছে প্রার্থনা করেছে এবং তার সময় অনুযায়ী সে 1 মাস 2 মাস অপেক্ষা করেছে কি 1 থেকে 1.5 বছর অপেক্ষা করেছে, কিন্তু বেবি পায়নি, অর্থ পায়নি, তখনই তার মাথা খারাপ হয়ে গেছে। তখনই সে আপনার সঙ্গে বিচ্ছেদ ঘটাবার চেষ্টা করেছে, কারণ তার আশা ফুলফিলমেন্ট হয়নি। তখনই সে ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়েছে এবং অর্থই তার কাছে সবথেকে বড় প্রায়োরিটি হয়ে দাঁড়িয়েছে। জীবনে অর্থই তার কাছে সবথেকে বেশি মূল্যবান হয়ে রয়েছে। কারণ তার মনে হয়েছে খেটে কি হবে, ওই যে রাজহাঁসের একটা গল্প আছে না, সোনার ডিম, হ্যাঁ, একটা একটা করে ডিম পাচ্ছিল, সেটা ঠিক পোষাচ্ছিল না, তাই পেটটাকে কেটে ফেললো, ভাবলো একদিনেই সমস্ত সোনার ডিমগুলোকে পেয়ে যাব, পেয়ে গেলেই কি হবে, আমার সব হবে। কিন্তু এভাবে তো সোনার ডিম আসতো না, একটা একটা করেই তো সোনার ডিম আসতো। তাই ভেবেছিল এত প্রত্যেক দিনের পরিশ্রম, এত প্রত্যেক দিনের সব কিছু, যদি আমি ঝট করে অর্থটা পেয়ে যাই, তাহলে এত স্ট্রাগেল আমার ছেলেকে করতে হবে না, বা এত স্ট্রাগেল হয়তো আমার মেয়েকে করতে হবে না। তাহলে অর্থ নেই, তো তাহলে আমি একে রেখে করবোটা কি? এই জামাইকে ছেড়ে দাও, এই বৌমাকে ছেড়ে দাও, দিয়ে ব্ল্যাক ম্যাজিক তন্ত্রমন্ত্র ক্রিয়া করে এদের দুজনকে আলাদা করে দাও, সেপারেশন। এবং সেই পদক্ষেপই আপনাদের শাশুড়ি মা নিয়েছেন, ঠিক আছে? ভালো মন্দর বিচার ক্ষমতাকে হারিয়ে ফেলে উনি রুদ্ধশ্বাসে যুদ্ধ, মানে একদম যুদ্ধের মতো, যুদ্ধের গতিতে তরবারি হাতে নিয়ে এগিয়ে গেছে যে আমি ওকে আমার জীবন থেকে, আমার ছেলের জীবন থেকে, আমার মেয়ের জীবন থেকে সরাবো। দুনিয়া ভাঁড় মে যায়, ওর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাক, আমি ভবিষ্যৎ গড়ে দেবো। আরে ভাই, তুমি কি ভবিষ্যৎ গড়বে? ভগবান ভবিষ্যৎ গড়ে রেখেছে, ভগবান তার ঘুঁটি সাজিয়ে রেখেছেন। যদি ভগবান ঘুঁটি সাজিয়ে না রাখতেন, তাহলে কিন্তু আজকে শকুনি মামাও উৎপন্ন হতেন না, কংসও উৎপন্ন হতো না, আর এত বড় কুরুক্ষেত্রের যুদ্ধ তৈরি হতো না, আর কৃষ্ণ তার বাঁশি ছেড়ে দিয়ে সুদর্শন চক্র হাতে নিয়ে নিতেন না।
যে বাঁশি দিয়ে প্রেম নিবেদন করেছে, রাসলীলা রচনা করেছেন, সেই হাতেই তিনি সুদর্শন চক্র নিয়ে নিতেন না। তাই আপনি একটা ছেলের ভবিষ্যৎ গড়তে পারেন না, একটা মেয়ের ভবিষ্যৎ চেষ্টা করতে পারেন, কিছুটা প্রচেষ্টা করতে পারেন, কিন্তু আপনি ভগবান নন। কিন্তু এই সমস্ত শাশুড়ি মা, ছেলের শাশুড়ি মা বা মেয়ের থেকে শাশুড়ি মা, সে মানে দুটো তরফেই তারা ভবিষ্যৎ গড়ে দেবে। তারা ভগবানের উপরে, তারা ইউনিভার্সের উপরে, তারা ভবিষ্যৎ গড়ে দেবে। তাই ভবিষ্যৎ গড়তে গিয়ে কি করেছে, আপনাদের দুজনের মধ্যে ব্ল্যাক ম্যাজিক করে, তন্ত্র মন্ত্র করে আপনাদের দুজনকে সেপারেশন করেছে। তাই আপনাদের উপরে ব্ল্যাক ম্যাজিক করার কারণ হচ্ছে এটাই, আপনাদের উপরে তন্ত্র মন্ত্র করার কারণ হচ্ছে এটাই। কারণ তিনি অ্যাকশান নিতে চেয়েছেন, কিং অফ সোর্সের কার্ড, তিনি অ্যাকশান, তিনি সব পারেন, তিনি ভগবানেরও উপরে। আমি নিজেকে মনে করি আমি ভগবানের কুকুর। কিছু কিছু মানুষ এরকম আছেন, আমি তো সান্নিধ্যে থাকি কিছু কিছু মানুষের, তারা বলেন, আমার স্যারই বলেন যে আমি তো ভগবানের চাকর, সার্ভেন্ট। আর আমার গুরুদেব তো বলেন, যিনি দেশ বিদেশ হরিনাম বিতরণ করছেন, মানুষকে প্রেম নিবেদন করছেন, মানুষকে ভালো কিছু শিক্ষা প্রদান করছেন। হ্যাঁ, কালকেই দেখলাম উনি আমেরিকায় গেছেন। হ্যাঁ, তো আমার গুরু মহারাজ বলেন যে ওনার নাকি গুরু মহারাজ ছিলেন কুকুরের কুকুরের কুকুরেরও অধম। ভাবুন তো একবার, যারা গেরুয়া বস্ত্র ধারণ করেছেন, দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছেন, বিদেশে গিয়ে ভিক্ষাবৃত্তি করে সেখান থেকে অর্থ নিয়ে এসে মানুষের সেবায় লাগাচ্ছেন, তারা বলছেন কুকুরের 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 অধম। আর এই শাশুড়ি মারা বলছে আমি ভগবানের উপরে। রে বাপরে বাপ, আমি বুঝেই উঠতে পারি না জীবনটা কি। তো যাই হোক, এই সমস্ত কারণেই কিন্তু আপনাদের দুজনের মধ্যে আজকে সেপারেশন তৈরি করে দিয়েছে আপনার শাশুড়ি মা, বা যে কোনো জায়গা থেকে, ছেলের ক্ষেত্রেই হোক মেয়ের ক্ষেত্রেই হোক, তারা নিজেদেরকে ভগবানের উপরে মনে করে, ভগবানের থেকে বেশি শক্তিশালী। ভাগ্য তারা রচনা করে দেবে, ভগবান ভাগ্য রচনা করে না। জন্মের সময় যে আমরা প্ল্যানেটগুলো নিয়ে জন্মগ্রহণ করি, এই সমস্ত শাশুড়ি মাগুলো সেগুলো বদলাতে পারেন, ঠিক আছে? ভগবান কি করবে, ভগবানের উপরে এই মানে ওনারা সমস্ত ডিসিশন নিতে পারেন। তো সেই জন্য ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রমন্ত্র, ক্রিয়া এই সমস্ত করে আপনাদের দুজনকে সেপারেট করেছে। তারা বাড়িতে নতুন করে ছেলের বউ নিয়ে আসবে, ভাগ্য নতুন করে রচনা করবে, আর জামাইকে বিতাড়িত করে মেয়ের নতুন করে বিয়ে দেবে।
অত সস্তার জিনিস না, জীবনটা এত সহজ না। আর জীবনের সমস্ত আজকে মনে করা হবে আমি আজকে অমুক জায়গায় যাব, দেখবেন আপনি প্রিপারেশান হয়েছেন, ব্যাগ গুছিয়ে রেখেছেন, এরকম হয়নি? আপনি ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন বলে ব্যাগ গুছিয়ে রেখেছেন, লাগেজ ফাগেজ সব গুছিয়ে রেখেছেন, হঠাৎ করে এমন একটা ঘটনা ঘটলো আপনি আর সেই জায়গায় যেতেই পারলেন না। কারণ ইউনিভার্স, আপনি টিকিটও কেটে ফেলেছেন, তাও আপনি যেতে পারলেন না, হয়নি এরকম? তাহলে আপনার তো অনেক ক্ষমতা, যান না আপনি ঘুরে আসুন না। ইউনিভার্স চাইনি তাই না আপনি যেতে পারেননি। এই 1176 হর হর মহাদেব শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।